আমাদের এই ক্যাম্পে নিয়ে আসছে, এই বিল্ডিংয়ের ভিতরে আমরা থাকি। এটা C7, এই ব্লক আমার রুম, আমার রুম 112 নাম্বার। বর্তমানে রুমে 6 জন আছি, 5 জন করে রাখে, 4 জন করেও থাকে। সেই একটা জায়গা, এই জায়গায় গাড়ি ঘোড়ার অভাব নাই। এইখান দেয় যে এখান দিয়ে কারোয়া বাদ যায়, কারোয়া কাট দেয় ইজিলি দুহা যাওয়া যায়। আর ইভেন এই যে ট্যাক্সি, এই গাড়িগুলো যাইতেছে, এইগুলা ট্যাক্সি। তো এখান থেকে ডাইকে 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 লোক নাই, 3 টাকা কইরা গ্র্যান্ড মলে নেওয়া যায়। আর বাইরে থেকে 15 টাকা 20 টাকা, মানে পুরা গাড়ি 4 জন 5 জন গেলে অনেক ইজি হয়। ভিলাজো মল যাওয়া যায়, সিটিতে যাওয়া যায়, দুহা সিটিতে যাওয়া যায়, অনেক ইজি। এখান থেকে বাইর হন, কোনো গেট পাস টুট পাস কিছু লাগে না। এই 12 বছর তো পুরো জেলখানার মাঝখানে ছিলাম। বর্তমানে কত একটা সুন্দর একটা জায়গায় রয়েছি। দেখুন ওই ফ্লাইওভার দিয়ে গাড়ি যাইতেছে, ফ্লাইওভার দিয়ে। মানে কোম্পানি ভালো, আমাদের কোম্পানি অনেক ভালো, বাট যে ম্যানেজমেন্ট আছে না, ওইখানে আমরা যেখানে ছিলাম ওই ম্যানেজমেন্ট একদম খারাপের খারাপ। ম্যানেজমেন্ট বলে শালায় পলাইছে, কারণ হঠাৎ করে এত লোকের টিকিট এসে পড়ছে 300। আমরা তো আগেই বলছি যে আমরা জামগা চলে জামগা, কন্ট্রাক্ট যখন শেষ হয়ে গেছে, বাট বাকি যারা সাইন করছে, যারা থাইকে যাবো, তাদেরও টিকিট দেয়া দিছে। তো 300 লোকের টিকিট এসে পড়ছে, টোটাল 500-র উপরের লোকের টিকিট আইছে। কালকে 300 লোকের টিকিট আসছিল। তো তারা যে কান্দাকাটি ভাই, যে অবস্থা, রুমটা অস্থির, এ পুরো রুম এখানে যারা যে কান্দাকাটি, যা বলতেছিলাম, তারা যে কান্নাকাটি। কালকে রিসেপশনে গেছিলাম, রিসেপশনে যায় দেখি যেভাবে কান্নাকাটি করতেছে, মানে যারা আইছে 3 মাস হয় নাই বাড়ি থেকে আসছে, তাদেরও টিকিট এসে পড়ছে, চলে যাইতে হবে এক্সিট, কোনো কথা নাই ভাই, বাড়ি চলে যাইতে হইব। আমারই বন্ধু ওই আসছে ছুটিতে থেকে 10 দিনও হয় নাই আসছে, ওর টিকিট এসে পড়ছে এক্সিটের টার্মিনেশনের টিকিট, যাইতে হইব, কিচ্ছু করার নাই। তো এ হইলো কোম্পানির অবস্থা বর্তমানে, কিচ্ছু করার নাই। নসিব যেখানে আছে ওইখানে যাইতে হইব, কিসমত যেখানে আছে। তারা যাইতে চায় নাই বাংলাদেশে, তাও যাইতে হইতেছে, কোম্পানি টার্মিনেট করছে। আমরা তো আগে থেকেই বলছি চলে যাম, কারণ কোম্পানির পরিস্থিতি ভালো না বর্তমানে। আর ম্যানেজমেন্ট, আমাদের ম্যানেজমেন্ট সবচেয়ে বেশি খারাপ।
আমাদের সাইটের ম্যানেজমেন্টটা। আর এখানে বিল্ডিংগুলো দেখেন, বিল্ডিংগুলো অনেক অনেক সুন্দর, রুম ভিতরে অনেক স্পেস, চারজন পাঁচজন করে থাকে, মানে লাজবাব। এরকম রুম আমরা কখনো পাই নাই। আমরা সারা জীবন থেকেছি 6 জন 8 জন এরকম রুমে থেকেছি, আর এক ফোঁটা একটা রুমে থেকেছি, বস্তিখানার মধ্যে থেকে আসছি। আর এখানে পুরো এইগুলা সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করে, মানুষ যেন কোনো খারাপই করা না পারে। দেখেন পুরো আমরা যেখান থেকে এসেছি ওটার অ্যাকচুয়ালি কেন্দ্রীয় কারাগার করে, মানে আশেপাশে সব জায়গায় ব্যারিকেড করা, গ্যাস প্লান্ট তো, যার কারণে অনেক সিকিউর। ওই জায়গায় কেউ যাইতে পারে না, গেট পাস ছাড়া কেউ বাইরেতে পারে না, গেট পাস ছাড়া কেউ যাইতে পারে না, ওটার ভিতরে বাইরান যায় না গেট পাস ছাড়া। মানে একটা প্যারার মধ্যে ছিলাম এত বছর। আর এই জায়গাটা দেখে আমার এত ভাল লাগতেছে। এখানে কি না আছে, ওই পাশে গেলে অনেক দোকান, সব কিছু পাওয়া যায়। আমাদের ক্যাম্পের মতো একটা দোকান না, এখানে ওই পাশে অনেক দোকান, অনেক দোকান। ইভেন হসপিটাল আছে ওইখানে, ব্যাংক আছে দুই তিনটা, দুইটা ব্যাংক, হ্যাঁ দুইটা ব্যাংক আছে যে টাকা ছাড়ানো যায়, যে ফ্যাসিলিটি। ওই পাশে দোকান, ওই যে বাসটা গেল না, ওই পাশ থেকে দোকান শুরু, ওইখান পুরা ফুল দোকান। কি বলবো, এই জায়গা একটা, আমরা এরকম জায়গায় থাকি নাই তো কোনো সময়। আমাদের জন্য অনেক অনেক একটা বেস্ট একটা জায়গা। সবাই বলতেছি, আমরা 300-র মতো মানুষ আসছি, সবাই বলতেছে এই জায়গার কোনো তুলনা হয় না। এই যে আমার ব্লক, চলেন রুমটা ট্যুর করে দিই। Toilet, shower room, hi fi shower room, camp বসের রুম, পুরো সবগুলা রুম। এটা হলো আমার রুম। এই সেই পাপি, যে পাপিরে আপনারা সবসময় দেখছেন ভিডিওতে। সবাই চলে যেতেছে। এই যে চাচা, চাচাই ঘুমাইতেছে, ওরও সামান প্যাকিং টুকিং করা শেষ। আরে দাদু দুইটা লাগেজ, এই যার আমার একটা ট্রলি আর একটা ই কার্টন, শুধু মেয়ের জন্য জিনিসপত্র নিয়ে যেতেছি। আর এটা পিছিয়ে যাইব, এটা আমার ব্যাগ। এখানে আরেক ভাই শুয়ে রয়েছে।
এই পাশে স্পেস, আর এই পাশে খালি জায়গা। মানুষ একটু পরে এখানে বসবো, এসে আড্ডা উড্ডা দিব। আর যাদের সামান নিয়ে টানা হিচড়া করলে যে এই গাড়িতে সাহায্য করে, সামান নেওয়া যায়, এদিক ওদিক লোডিং আনলোডিং কাজ করে। এক কথায় দারুণ দারুণ একটা জায়গা। এই যে C7, এটাই আমাদের রুম। যাইতেছি দোকানে।
এইটি
এই মোড়টা ঘুরলেই সামনে, দূরেই, একটু দূরে হাইটা যাইতে হইব।
এই যে এটা আমার, এর এটা হান্নান স্যার, এই পুরো বিল্ডিংটা হান্নানের, এটা আমার
ও, এরকম একটা বিল্ডিং এর মালিক
ভাড়া দিছি ভাড়া।
ওই যে
এই দেখি এই লাইনটা আমার আছে, ভাড়াতে ফেলেছি। আর এই যে যেটা ভিডিও করতেছে হান্নান, যে ভিডিও বানাইতেছে, এর এরিয়াটা এই পুরাটা।
খুব ভাড়া দিয়ে ফেলেছি। ফুল গাছ, কি সুন্দর ফুল গাছ, অনেক সুন্দর ক্যাম্প। এই ক্যাম্পে তো জেলখানায় 10 বছর কাটাই দেয়, 12 বছর কাটাই দেয় বললাম, এই ক্যাম্পে তো 20 বছর কাটাই দেয় আমার রে। ওই যে ওইখানে দোকান, হসপিটাল, ব্যাংক সব। আর এই পাশের অবস্থা এই দেখুন মার্কেট গুলোতে এসে পড়ছি। ওই যে দূরে দেখতেছেন ব্লু কালার লাইট জ্বলতেছে, ওটা হলো ব্যাংক, আর ওটার পাশেই হসপিটাল। এইগুলা সব মার্কেট, এইগুলা। ওই পাশে হোটেল আছে, ব্যাংক আছে এখানে দুইটা, যে ব্যাংকের টাকা ছাড়া যায়। আর এটিএম বুথও আছে, এটিএম বুথ এই যে এখানেও আছে, ওই পাশে আছে 3-4টা এটিএম বুথ।
এটা ব্যাংক না, এটা ব্যাংক না, এটা বাগান।
হ্যাঁ, এটা তো বাকালা দোকান,
হ্যাঁ,
বাকালা কইলে সবাই বুঝবো না। এ দেখুন দোকান, এখানে মোবাইল শপও আছে, সব দোকান আছে, হোটেল আছে, খাওয়ার হোটেল আছে, মাছ টুস সব পাওয়া যায় এখানে।
এটা মোবাইল যাইস না এত ভিতরে এলাটা আছে কি না আছে।
আরে সমস্যা কি তোর? বর্তমানে আমাদের টাকা পয়সার সংকট আছে, তাই একটা চা দুইজনে ভাগাভাগি করে খাইতেছি। এখানে বসছি যে ওই পাশ থেকে চালে এসে এখানে বসছি। দেখেন এটা একটা super market, mango super market.
পরিবেশটা অনেক ভালো।
এটা ক্যান্টিন,
আর এই যে এটা হলে খাওয়ার হোটেল, একটা দুইটা খাওয়ার হোটেল।
ওই যে আমাদের বিল্ডিং কোম্পানির ওই বিল্ডিং।
আর ওই যে কোম্পানির ওটা হলো ক্যান্টিন। এই পাশে যারা লোক থাকে মেবি এগুলা ভিআইপি সাইট, তো ভিআইপি ক্যান্টিন এটা। এই পাশে যেগুলা লাইন দেখেন সবগুলা, এটাও ক্যান্টিন, ওই পাশেও যেগুলা সব ক্যান্টিন।
কোন ভিআইপি সব তো একই।
না ভিআইপি, এই সাইডে ভিআইপি থাকে।